তাফসীরের মূলনীতি হচ্ছে পাঁচটি। কয়টি? পাঁচটি। তাফসিরুল কোরআন বিল কোরআন, কোরআন দিয়ে কোরআনের তাফসীর করা। তাফসিরুল কোরআন বিস সুন্নাহ, সুন্নাহ দিয়ে কোরআনের তাফসীর করা। তাফসিরুল কোরআন বি আকওয়ালিস সাহাবা, সাহাবীদের আকওয়াল বর্ণনা দিয়ে কোরআনের তাফসীর করা। তাফসিরুল কোরআন বি আকওয়ালি তাবেঈন, তাবেঈদের বর্ণনা দিয়ে কোরআনের তাফসীর করা। তাফসিরুল কোরআন বিল লুগাত আল আরবিয়্যা, আরবি ভাষা দিয়ে কোরআনের তাফসীর করা। এটা হলো পাঁচটা পদ্ধতি। কয়টি? এখন যদি আপনি যদি ওই আগেরটা পরে আনেন আর পরেরটা আগে আনেন তো তাফসীর কি হবে? কোরআন আল্লাহর থাকবে, আয়াতও আল্লাহর থাকবে, তাফসীর হবে জাল। আমাদের দেশে সহি হাদিস, সহি হাদিস, সহি হাদিস। আরে ভাই, সহি হাদিস যে আছে ঠিক, সহি হাদিসের যে জাল ব্যাখ্যা করে ওটাকে ধরবে। আমাদের সমাজে তো সহি হাদিস, আবার সহি হাদিসের জাল ব্যাখ্যা আছে, আছে না? সহি হাদিসের জাল ব্যাখ্যা করে, তাহলে ওই জাল হাদিস মানা যা, সহি হাদিস মানাও তাই, ঠিক না? ওই জাল ব্যাখ্যা যদি সহি হাদিসের করে তাহলে একই হলো না? ঠিক কোরআনের আয়াতেরও জাল তাফসীর করে। ওই যে একটা আয়াতের একজন আমাদের দেশে তাফসীর করতো, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে অজানা মানুষ যারা, মানে নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা নবীর উপরে দুরূদ পড়ে, হে ঈমানদারগণ তোমরা ওই নবীর উপরে দুরূদ পড়ো, সালাম দাও। এখন শুরু হয়ে গেছে, মানে এই আয়াত যখনই পড়ে তখনই শ্রোতারা স্টার্ট দেয় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, কত যে সুরে। এরপরে দাঁড়িয়ে নবী সালামু আলাইকুম ওই আয়াতের তাফসীর করতেছে তারা। মানে এটা হলো তাদের তাফসীর, এটা হচ্ছে জাল তাফসীর। কি তাফসীর? জাল তাফসীর। সঠিক তাফসীর কি? আচ্ছা একটা কথা বলি, দুরুদের অর্থ কি? আমরা তো সবাই দুরুদ বলি, তাই না? দুরুদ। আচ্ছা দুরুদ তো আমরা জানি দুরুদ কাকে বলে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এতটুকু বললে কি হয়? দুরুদ হয়, হয় না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এতটুকু পড়লে দুরুদ হয়। তো আপনি যে বললেন আল্লাহও দুরুদ পড়ে, তার ফেরেশতারাও দুরুদ পড়ে, তার মানে কি দুরুদ পড়তে হলে কি করতে হয়? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা হচ্ছে দুরুদ। এর অর্থ কি? আল্লাহুম্মা হে আমাদের আল্লাহ অথবা হে আল্লাহ, সল্লি মানে রহমত বা বরকত, আলা মানে উপরে, মুহাম্মদ মানে মুহাম্মদের, তার মানে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ মুহাম্মদের উপরে রহমত নাজিল করো। তা আপনি যে বললেন আল্লাহ দুরুদ পড়ে, তো আল্লাহ আবার কোন আল্লাহকে বললো আল্লাহ তুমি মুহাম্মদের উপরে রহমত দাও? আল্লাহ দুরুদ পড়ে না? তো এই হুজুর যে তাফসীর করলো, তাফসীর কি টিকলো? তো জাল তাফসীরে তো নলেজ এই ব্যাকরণে এটা বাতিল হয়ে গেল। এরকম অনেক আছে। আমি তাফসীরের জালের সিরিয়ালের মনে হয় একটা লেকচার আছে নেটে, এই জন্য তাফসীরের জালের যে কত বর্ণনা রয়েছে তা মানে ভাষাই বলা যাবে না, অনেক আছে। যেহেতু আমি আজকে এই বিষয়ে আলোচনা করব না, যদি আল্লাহ কোনোদিন তৌফিক দান করেন শুধুমাত্র জাল তাফসীর কি কি করেছে তার বিশ্লেষণ করব। আমি আলোচনায় যাই, আলোচনার বিষয় কি? ঈমান।